হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। প্রথমে তোমরা দেখতে বুঝতে পারছো যে আমি কোন কলেজের ভিডিওটা করতে যাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ইডেন কলেজের ঠিক সামনে কী কী পাওয়া যায়। অনেকে এটাকে ইডেন প্লাজা নামেও বলে থাকে। তো বেসিক্যালি সকাল সকাল ইডেন কলেজের দিকে আমি যাচ্ছি। তো ওখানে ফুচকা ভেলপুরি তো থাকবেই, এগুলো তো আর কিছু নতুন করে বলার কিছু নেই। আজকে আমি নতুন কিছু ইন্টারেস্টিং বিষয়ের মধ্যে শেয়ার করব যেগুলো সচরাচর থাকে না। এগুলো হচ্ছে খুবই কমন, এগুলো হচ্ছে প্রতিদিনই থাকে। এখানে একটা মামা বসে আর একটা আন্টি বসে, উনি চুলের অনেক জিনিস নিয়ে বিক্রি করে, মেথি বাটা, পেঁয়াজ বাটা, অ্যালোভেরা বাটা, এগুলো বিক্রি করে। আর এখানে যা যা ছিল সব 10 টাকা করে ছিল, ডাকতেছিল মামাটা 10 10 10, সব দেখে নিন। ভালো লাগছিল এই ব্যান্ডটা। তারপর চুড়ি তো থাকবেই, চুড়ি মোটগুলো 50 টাকা, 40 টাকা, 30 টাকা এরকম করে বিক্রি করে থাকে ওনারা। তো এগুলো আপনাদের একটু শেয়ার করলাম। আর ইন্টারেস্টিং বিষয়টা কি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো, সেটা সবসময় থাকে না। আর যেহেতু সকাল টাইমে গিয়েছিলাম, নতুন মানে দোকানগুলো, এই যে ইন্টারেস্টিং বিষয়গুলো সেইগুলো, এগুলো প্রতিদিন থাকে না।
কত করে মামা এই বক্সগুলা? এটা?
আড়ংয়ের জুয়েলারি বক্স কার না পছন্দ, সবার পছন্দের মেয়েদের। আড়ংয়ে গেলে আমরা কিনি বা না কিনি সেখান থেকে দেখতে ইচ্ছে করে। তারপর ফটো ফ্রেম, এগুলো খুবই সুন্দর ছিল, 200 টাকা করে দাম বলতে প্রতিদিন পাওয়া যায় না। আর এখানে হচ্ছে এই চাচাটার এখানে কিছু ওয়ান পিস টু পিস পাওয়া যায়, ওগুলো বেশ কোয়ালিটিফুল ছিল। এগুলা 450 করে ছিল আড়ংয়ের ওয়ান পিসগুলো, আর টু পিসগুলো 700 750 করে বলছিল। এই তো আমরা ঘোরাঘুরি করে ক্লাসের উদ্দেশ্যে যাই। ক্লাস টাস করে আমরা অনেক টায়ার্ড হয়ে যাই। দেন তখন আমরা ক্যাম্পাসে খাবার খোঁজার জন্য আবার বের হই। প্রথমেই আমরা গেট দিয়ে বের হওয়ার সময় এই কৃষ্ণচূড়াটা দেখে একদম থেমে যায়। রাস্তাটা এত সুন্দর লাগছিল, ফোনে আসলে আপনাদেরকে কি বোঝাবো বলেন। আসলে এরকম এত সুন্দর যে এত কাছ থেকে দেখতে পাওয়াটা আসলে খুবই ভালো লাগে। তো একটু ক্যাপচার করে নিলাম। তারপর আমরা ক্যান্টিনের দিকে যাই, কলেজ ক্যান্টিনে। সেখানে যে আসলে খুব মন মতো কিছু একটা পাইনি খুব একটা। তারপর এখান থেকে বের হয়ে আমরা যাই হলের ক্যান্টিনে। হলের ক্যান্টিনে যাওয়ার পথে এরকম একটা আপু বা কয়েকজনে বসে, মাঝে মাঝে বসে। ওইখানে স্কিন কেয়ার আইটেম থেকে শুরু করে নানান জিনিস পাওয়া যায়, এটা আপনাদের একটু শেয়ার করলাম। অনেকে চাইলে মেহেদিও দিতে পারে। যদিও এই ক্লিপটা বেশ অনেক দিন আগের, কিন্তু পাওয়া যায়। তারপর আমরা হচ্ছে হলের ক্যান্টিন, কলেজ ক্যান্টিনে ঘুরে তেমন খুব একটা খাবারের কিছু পেলাম না। দেন বাসার পথে রওনা নিলাম। সবাইকে টেক কেয়ার অ্যান্ড বাই।